নমস্কার বন্ধুরা, Feel vill cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো পাহাড়ি স্টাইলে চিকেন রোস্ট।
আমি চলে গেছিলাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে।
ওখানে রাত্রিবেলা বনফায়ারে চিকেন রোস্ট করা হয়, আর চিকেন রোস্টটা খেতে দুর্দান্ত লাগে। চিকেনটাকে ভালো করে প্রথমে ম্যারিনেট করে নিয়ে, ম্যারিনেটের জন্য যেমন লঙ্কা গুঁড়ি, হলদি গুঁড়ি, জিরা গুঁড়ি, আর এখানে তেলের পরিবর্তে ওরা কিন্তু বাটার ইউজ করে, সেই জন্য টেস্টটা দুর্দান্ত লাগে। তো সব কিছু ম্যারিনেট করে এখানে আগুনের ওপরে একটা স্টিকে করে গেঁথে আগুনের উপর একটা জাল পেতে তার উপরে ওই স্টিকটা দিয়ে চিকেনটাকে ভালো করে রেখে দিল। আর মাঝে মাঝে এটা ওরা ওলট পালট করতে থাকে আর কিছুটা পরিমাণে ওর উপর বাটার লাগাতে থাকে। এইটা হলো সেই বাটারটা এনে ওর ওপরে দিতে থাকে। বাটারটা ওরা গলিয়ে এনেছে যাতে দিতে সুবিধা হয়, নাহলে জমে জমে থাকে। চামচে করে বাটার দিয়ে এক পাশ উল্টে নেয়, আবার বাটার দিয়ে আরেক পাশ উল্টে নেয়। চিকেনটা যখন হয় খেতে দুর্দান্ত লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এটাই ছিল চিকেন রোস্টের রেসিপি, একদম সহজে। মোটামুটি এই চিকেন রোস্টটা বানানোর জন্য 1 ঘন্টার মতো টাইম লেগেছিলো, 1 থেকে 1.5 ঘন্টার মতো টাইম লাগছিল। তো দেখতেই পাচ্ছ নিচের আগুনটা একদমও কমে এসেছে, তবুও চিকেনটা একটু বাকি আছে, সেই জন্য উল্টে পাল্টে নিচ্ছে। ভালো করে না উল্টে পাল্টে নিলে ভেতরটা অনেকটাই কাঁচা থেকে যায়, তাই ওরা উল্টে পাল্টে বাটার দিয়ে চিকেনটা হতে বাকি থেকে গেছিলো। তো সেই জন্য আবার কাঠ দিয়ে আগুন জ্বেলে ওর উপরে আবার কিছুটা পরিমাণে বাটার দিয়েছিল। ভালো করে ওটাকে ফ্রাই করে নিচ্ছে ওরা ওই আগুনের মধ্যে দিয়ে। তো এই ছিল আজকের রেসিপি। আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো রেসিপির সাথে। নমস্কার।